ঘন্টুর ব্যবস্থা করেই আমি হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এক কাপ চা খেয়ে নিয়ে রান্নাঘরে ঢুকে যাই, যাতে তুমি আসবার আগেই রান্নাটা সেরে ফেলতে পারি। আমার বাড়ি ফেরা আর তোমার বাড়ি ফেরার মধ্যে ঘণ্টা আড়াইয়ের ব্যবধান আছে বলেই এই ব্যবস্থাটা সম্ভব করে তুলতে পারি আমি। ওই সামান্য সময়টুকুর মধ্যেই তোমার প্রিয় জলখাবারটুকু বানিয়ে নিই চায়ের টেবিলে পরিবেশন করতে। আবার নিজেকেও তো তৈরি করে নিতে হয় সেই টেবিলে পরিবেশিত হতে। শুধু যে আমি ভালোবাসি না সন্ধ্যাবেলা আলুথালু হয়ে বেড়ানো তা তো নয়, তুমিও তো পছন্দ করো না। সারাদিন খেটে এসে অত তাড়াহুড়ো করতে কি কষ্ট হয় না আমার? খুবই কষ্ট হয়, কিন্তু তুমি খুশি হবে ভেবে সব কষ্ট সয়ে যায় আমার। আজ পর্যন্ত আমার জীবনতরী নিয়ন্ত্রিত হচ্ছে তোমার খুশির হাওয়ার গতি নির্ণয় করতে করতে। অথচ তুমি জীবনে একবার মাত্র ভাবলে না, আহা ও খুশি হবে। তুমি আপন অহংকারে অটল।